রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলে তো আল্লাহ তাআলা তার নেকির পাল্লাটাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তিনটা পুরস্কার দান করেন। এক নাম্বার হলো নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। দুই নাম্বার হলো যেই নিয়ামতের উপরে আলহামদুলিল্লাহ বলে তো আল্লাহ তাআলা এই নিয়ামতটাকে বাড়িয়ে দেন। আর তিন নাম্বার নিয়ামত হলো বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, এই তুমি কি বলেছ? তো বান্দা বলে সমস্ত প্রশংসা আপনার। আল্লাহ তাআলা যেন বলেন, তুমি আমার প্রশংসা না করলেও আমি প্রশংসিত, অল্প করলেও আমি প্রশংসিত, বেশি করলেও আমি প্রশংসিত, তবে তুমি আমার প্রশংসা যে পরিমাণ করবা আমি তোমাকে এই পরিমাণ প্রশংসিত করে দিব। এজন্য আল্লাহ রসুল আরেক হাদিসে ইরশাদ করেন, খায়রুল ইবাদ ইলাল্লাহ আল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা, সর্বোত্তম মানুষ কারা? যারা সুখেও বলে আলহামদুলিল্লাহ, দুঃখেও বলে আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেন, কোনো মানুষের যদি বাচ্চা মারা যায়, ছোট বাচ্চা মারা যায়, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ফেরেশতা হাল কাবাতুম ফুআদা আবদি, তোমরা কি আমার বন্ধুর কলেজাটা তুলে নিয়ে আসছো? বলে হ্যাঁ। তো আল্লাহ তাআলা বলে মাযা ক্বালা আবদি, আমার বান্দা কি বলেছে? তার বাচ্চা মৃত্যুর পরে সে কি বলেছে? ফেরেশতা বলে আল্লাহ হামেদ আল্লাহ, সে না আলহামদুলিল্লাহ বলেছে। কেউ বাচ্চা মারা গেলে আলহামদুলিল্লাহ বলে? আমি বলছি এই হাদিসের আলোকে আমি বলছি, আমার বাচ্চা মারা গেছে আমি আলহামদুলিল্লাহ বলছি। হামেদ আল্লাহ, সে আলহামদুলিল্লাহ বলেছে। ওয়াস্তার জা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। তো আল্লাহ তাআলা বলেন ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। ওয়াসাম্মু লাহু বাইতাল হামদে, ওই ঘরের নাম দিয়ে দাও বাইতুল হামদ।
এবার রাসূল বলেন বাইতুল হামদ কেমন হবে? বলে বাইতুল হামদ কেমন হবে শুনো, ইউরা যাহিরুহু মিন বাতিনিহি ওয়া বাতিনুহু মিন যাহিরিহি, যে ঘরের ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে। এর বেশি কিছু বোঝা আমাদের পক্ষে সম্ভব না। কেন বুঝবো না আমরা? আমরা এখন দুনিয়ার পেটে আছি। মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়ার কিছু বুঝে না, দুনিয়ার পেটের মানুষও জান্নাতের কিছু বুঝবে না। এটা শুধু বুঝার বিষয় না, এটা বিশ্বাসের বিষয়। রাসূল বলেছেন তো সত্য বলেছেন। কি বলবো বলেন বলেন, রাসূল বলেছেন তো কি সত্য বলেছেন। এজন্য এটা বুঝার বিষয় না, আখিরাত বুঝার বিষয় না। এজন্য ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাত বুঝার বিষয় না, বিশ্বাসের বিষয়। আখিরাত কি? আমরা দেখি মুরগি ডিম দেয়, মুরগি ডিম দেয়, আমরা দেখি, এটা আমরা দেখছি। এজন্য মুরগি ডিম দেয় এটা বিশ্বাসের বিষয় নয়, এটা দেখার বিষয়। এজন্য এটা বললেও সওয়াব নাই, বিশ্বাস করলেও সওয়াব নাই। কেন? এটা দেখার বিষয়। কেন? এটা দেখে বিশ্বাস করছি, এজন্য এটা দেখার বিষয়। দেখার বিষয়, এটা বিশ্বাস করলে সওয়াব নাই, না বিশ্বাস করলে মৃত্যু। কিন্তু লেকিন বিশ্বাস করলে কি নাই বলেন? মুরগি ডিম দেয়, আমি যদি বলি মুরগি ডিম দেয়, মুরগি ডিম দেয়, মুরগি ডিম দেয়, কত না কি হবে? কেন? এটা অবাস্তব বিষয় না বাস্তব বিষয়? লেকিন সওয়াব হবে না কেন? এটা দেখি যে। আর আলহামদুলিল্লাহ বলেন, এটা আমার নেকির পাল্লাকে ভরে দেয়। এটা বললে, এটা পড়লেই নেকির পাল্লা ভরে দিবে কেন? এটা যে বুঝি না, বিশ্বাস করি এজন্য। এটা যে দেখি না, বিশ্বাস করি এজন্য। কি হয়? এজন্য মায়ের পেটের বাচ্চা, তাকে যদি কোনো প্রযুক্তি দিয়ে, কোনো টেকনোলজি দিয়ে বোঝানো হয়, তুমি টেনশন করবা না, অচিরেই এমন এক পৃথিবীতে তুমি যাবা যে পৃথিবী তোমার মায়ের পেট থেকে 100 গুণ বড়। মায়ের পেট থেকে পৃথিবী 100 গুণ বড় না? 1000 গুণ বড়, 1 লাখ গুণ বড়। তো মায়ের পেটের বাচ্চা মাত্র 10 মাস ব্যবধান, শুধু তিন অন্ধকারের পরেই দুনিয়া, শুধু পেটের চামড়াটার পরেই দুনিয়া।
ওই বাচ্চা এখানে 100 গুণ আর 1000 গুণ বুঝে না, তা আমি এখানে বসে দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত বুঝবো কিভাবে? মায়ের পেটের বাচ্চা দুনিয়া বোঝা সম্ভব না, দুনিয়ার পেটের বাচ্চা আখিরাত বোঝা সম্ভব না। আমরা এখন কোন পেটে আছি বলেন? আমরা এখন দুনিয়ার পেটে আছি। আচ্ছা, মায়ের পেটের বাচ্চা বুঝে না, এজন্য দুনিয়াতে আসে না, আসে না, আসতে বাধ্য। হ্যাঁ, আমরা বুঝি না, এই জন্য আখিরাতে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, যেতে বাধ্য। যেতে কি বাধ্য। তাহলে বোঝা গেছে অনেক কিছু বুঝে আসবে না, বোঝা ছাড়াই করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন, তামলাউল মিজান। যেমন ধরেন আমি আপনাকে 100 টাকা দিলাম, আপনি সাথে সাথে কি বললেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার যদি 1000 টাকা দেই, এবার যদি 1 লাখ টাকা দেই, এবার যদি আবার দেই, এবার যদি আবার দেই, এখন একবার আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভরে দেয়, উচিত তো আবার বলা। আবার তো ভরে দিছে, উচিত তো আবার বলা। আবার তো দিছে তো উচিত তো আবার বলা। আবার তো দিয়ে দিছে তো উচিত তো আবার বলা। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, ইয়ামবাগি লিল মারইল মুসলিম, একজন মুসলমানের জন্য উচিত আই ইয়াহমাদাল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করা, ফি কুল্লি লাহাজাতিন, তার জীবনের প্রতিটা মুহূর্তে, তার প্রতিটা নিঃশ্বাসে বলা উচিত আলহামদুলিল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দুনিয়ার দুটো শব্দ, দুনিয়ার দুটো শব্দ জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে থাকবে? দুনিয়ার দুইটা শব্দ জান্নাতে থাকবে। একটা হলো আসসালামু আলাইকুম, আর একটা হলো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে পাওয়া যাবে? সালামুন আলা সালামু সালামু কাওলাম মির রাব্বির রহিম। দুনিয়ার সালাম জান্নাতে থাকবে। আর আকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজানা ওয়া আহাল্লানা দারাল মুকামা। রব্বুল আলামিন জান্নাতে সকাল সন্ধ্যা জিজ্ঞেস করবেন কেমন আছো, তো বন্ধু বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে বলেন? আলহামদুলিল্লাহ। বলবেন হুজুর দুনিয়াতে দুটো শব্দ থাকবে, জান্নাতে আর কি কি থাকবে? জান্নাতে দুনিয়ার আর কোনো শব্দ রবে না। জান্নাতে বাকি যা হবে জান্নাতের ভাষায়, জান্নাতের শব্দে, জান্নাতের পরিকল্পনায়, জান্নাতের স্থান অনুযায়ী, জান্নাতের ভাব অনুযায়ী। সুবহানাল্লাহ।
কি হয়? হ্যাঁ, তবে জান্নাতে বাংলা ভাষা হবে না, ইংরেজি ভাষাও হবে না। জান্নাতে কি হবে না? বাংলা ভাষা হবে না, ইংরেজি ভাষা হবে না, জান্নাতে শুধুই আরবি ভাষা হবে। সুবহানাল্লাহ বলেন। বলে যারা আরবি পারে না, সৌদি আরবের মক্কা শরীফে কিছু বিড়াল পাওয়া যায়। ওই বিড়ালটা আপনি যদি বলেন এই চলে যাও, যাও যাও, বিড়াল ফিরেও তাকায় না। যখন বলবেন ইজহাব, যা, দৌড় দিস. ওরা আপনি এদিকে আসো, এদিকে আসো, 100 বার ডাকলে আসে না, তাল দৌড় দিস. সুবহানাল্লাহ। সৌদি আরবের বিড়াল কি বুঝে বলেন? এই জন্য আমেরিকার কুকুরে কিন্তু বাংলা বোঝে না, ও বুঝে ইংলিশ। আজীব বিষয়। আল্লাহ তাআলা এটা আল্লাহ তাআলাই ঠিক করেছেন। সুবহানাল্লাহ বলেন। কি হয় তাহলে জান্নাতে কোন ভাষায় কথা হবে? আরবি ভাষা। এই জন্য আল্লাহ নবী বলেন আরবি ভাষাকে ভালোবাসো তিন কারণে। এক নম্বর আরবি কোরআনের ভাষা, দুই নম্বর আরবি আমার ভাষা, তিন নম্বর আরবি জান্নাতের ভাষা। সুবহানাল্লাহ। আরবিকে ভালোবাসো কয় কারণে? কি কি? লিআন্নি আরাবিয়ুন, যেহেতু আমি আরবি। দুই নাম্বার ওয়ালিসানুল কোরআন আরাবিয়ুন, কোরআনের ভাষা আরবি। তিন নাম্বার ওয়ালিসানু আহলিল জান্নাত আরাবিয়ুন, জান্নাতীদের ভাষা আরবি। রব কথা বলবেন আরবি ভাষায়, বান্দাও জবাব দিবেন আরবি ভাষায়। সকাল সন্ধ্যায় রব জিজ্ঞেস করবেন তোমরা কেমন আছো? কি বলবে? আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ আপনি যে আমাদেরকে হেদায়েত দিয়েছেন এই জন্যই তো আমরা জান্নাতে আসতে পারছি। আপনি যদি হেদায়েত না দিতেন জান্নাতে কি করতে পারতাম না বলেন? জান্নাতে আসতে পারতাম না। জান্নাতে চারটা জিনিস চিরস্থায়ী, বলেন বলেন চারটা জিনিস কি? এক নম্বর হায়াত চিরস্থায়ী, দুই নম্বর সুস্থতা চিরস্থায়ী, তিন নম্বর যৌবন চিরস্থায়ী, চার নম্বর সুখ চিরস্থায়ী। কি শুনলেন? আর দুনিয়াতে সর্বোচ্চ 16 বছর, এরপরে ভাগলপুর। মনে হয় কিছুই বুঝেন না আপনারা। আর জান্নাতে কি বলেন? চিরস্থায়ী। বলেন বলেন, জান্নাতে কি বাংলাদেশের এই 57 বছরের বাংলাদেশে যারা সর্বোচ্চ ছিলেন কত বছর? সর্বোচ্চ যারা ছিলেন কত বছর? তো 16 বছর পরে এখন কোথায়? বলেন জান্নাত চিরস্থায়ী, বলেন হায়াত চিরস্থায়ী, জওয়ানি চিরস্থায়ী, সুখ চিরস্থায়ী, সুস্থতা চিরস্থায়ী। বাহ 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 বাহ। ফাবিযালিকা ফালইফরাহু, আল্লাহ বলেন এজন্য খুশি হও। সুবহানাল্লাহ। ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য কি হইতে পারো? এমন জওয়ানি মিলবে যেটা আর কখনো বুড়ো হবে না, এমন সুখ হবে যেটা কখনো অসুখ হবে না, এমন হায়াত মিলবে যেটা আর কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। সৌন্দর্য শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। জওয়ানি শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। শক্তি শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। এই যতজন আমাদের সামনে বৃদ্ধ দেখা যাচ্ছে, মুরব্বী দেখা যাচ্ছে, যেমন আমিও বৃদ্ধের কাতারে, তা আমরা সব একসময় জোয়ান ছিলাম। কি মজার বিষয় হলো, সব বুড়ো কিন্তু জোয়ান ছিল, সব জোয়ান কিন্তু বুড়ো হবে না। হবে কি তা কয় না? এর আগে কত জোয়ান মারা যায়, সব বুড়ো কিন্তু কি ছিল? এই জন্য আমরা যারা বুড়ো আছি আমাদের সৌভাগ্য, আমরা জোয়ানও ছিলাম, বার্ধক্যও পেয়েছি। আর যারা জোয়ান আছে তাদের কিন্তু এই সৌভাগ্য এখনো কি, ওরা কিসে আছে? ওরা যৌবনে আছে কিন্তু রিক্সে আছে। ওরা কি আছে বলেন? ওরা রিক্সে আছে। লেকিন আর মুরব্বীরা যারা আছেন, এজন্য আজীব বিষয় হলো, হাদিসে পাকে রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কারা শ্রেষ্ঠ মানুষ কারা জানো? আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম মানুষ কারা জানো? লাগবে না, পাখাটা থাক, আপনি বসেন, জাযাকাল্লাহ। সর্বোত্তম মানুষ কারা জানো? তো রাসূল বলেন, আতওয়ালুহুম আমারা, যাদের বয়স বেশি, ও আহসানুহুম আমালা, আমল সুন্দর। সুবহানাল্লাহ বলেন, যাদের বয়সও বেশি আমলও সুন্দর। আবার বলেন, যদি একজন মানুষ শুধু সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায়, আর একদিনে যদি 32 রাকাত নামাজ ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদা সহ 32 রাকাত নামাজ যদি একদিন বাড়তি পড়ার সৌভাগ্য তার হয়ে যায়, 64টা সেজদা করার সৌভাগ্য হয়ে গেল, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দাম।
তাহলে 66টা সেজদা বাড়তি হয়ে গেল। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। এই জন্য রসুল বলেন আতওয়ালুহুম আমারা, যার বয়সও বেশি, আহসানুহুম আমালা, আমলও কি সুন্দর, আমলও কি, আমলের বেলায় বেশি বলেন না, আমলের বেলায় সুন্দর বলেন। আল্লাহ তাআলা আসলে বেশি চান না, আসলে সুন্দর চান। যেমন ধরেন আপনি আপনার ব্যয় গেছে আপনার বাড়িতে, ছেলের শ্বশুর বেহাই সাহেব, আপনি কি করলেন, এক বল পাটের শাক ভাজি করে দিয়ে দিলেন, এক বল, এত বড় এক বল, এক ডিশ, ব্যয় খুব খুশি হবে। এটা অনেক বেশি দিলেন, খুশি হবে না কেন? আর আরেকজনে ছোট্ট একটা কবুতর দিল, এতটুকু একটা বাটিতে একটু কবুতর, কি আগেরটা ছিল বেশি, এটা হলো ভালো। সুবহানাল্লাহ বলেন। তো বেশি আল্লাহর কাছে বেশি দাম না সুন্দরের দাম? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াত কেন বানিয়েছি? আমি মউত আর হায়াত বানিয়েছি শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর। সুবহানাল্লাহ, কার আমল কত সুন্দর, বলেন কার আমল কত সুন্দর। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানিয়েছেন? শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর। আমরা দুনিয়াতে দেখি কার জামাটা কত সুন্দর, আল্লাহ তাআলা দেখেন কার আমল কত সুন্দর। আমরা দেখি গাড়িটা কত সুন্দর, রব দেখেন আমলটা কত সুন্দর। আমরা দেখি বাড়িটা কত সুন্দর, রব দেখেন আমলটা কত সুন্দর। আমরা দেখি ঘরের ফার্নিচার কত সুন্দর, রব দেখেন আমলটা কত সুন্দর। রব কি দেখেন বলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখন প্রশ্ন, আমল সুন্দর হয় কি দিয়ে? দুটো দিক দিয়ে আমল সুন্দর হয়, দুই সাইড দিয়ে আমল সুন্দর হয়। একটা হলো বাহিরের দিক দিয়ে, একটা হলো ভিতরের দিক দিয়ে। বাহিরের দিক দিয়ে, ভিতরের দিক দিয়ে আমল কি হয় বলেন? সুন্দর হয়। আল্লাহ তাআলা দেখেন বাহিরেতে আমার হুকুম আছে কিনা, আমার রসুলের তরিকা আছে কিনা, আর ভিতরে ওর ইখলাস আছে কিনা। কি হয় আল্লাহ কি দেখেন বলেন? বাহিরে আমার হুকুম আছে কিনা। একজনে 4টা বাজে এশার নামাজ পড়ে অনেক সুন্দর কইরা, এটা কি আসলে সুন্দর হয়েছে? কেন সুন্দর হয় নাই? এক্ষেত্রে আল্লাহর হুকুম নাই, কি নাই? একজনে অনেক সুন্দর করে মাগরিবের নামাজ 4 রাকাত পড়ছে, কেন? এখানে রাসূলের তরিকা নাই, রাসূলের কি নাই বলেন? তাহলে জীবন লাগবে দুইটা, আল্লাহর হুকুম, নবীর তরিকা। বলেন বলেন বলেন, আবার বলেন।
এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তরজমাই হলো আল্লাহ আপনার হুকুমগুলো মেনে নিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার তরিকাটা মেনে নিলাম। তাহলে আল্লাহর হুকুম চলবে কার? তরিকা চলবে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার হুকুমগুলো মেনে নিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার রাসূলের তরিকাটা মেনে নিলাম। হুকুম আর তরিকা এই দুটো দিয়ে সুন্দর হয়। আল্লাহর হুকুম আছে কিনা, নবীজির তরিকা আছে কিনা। এরপরে দেখব আমার দিলে তিনটা জিনিস আছে কিনা, আল্লাহর মহাব্বত আছে কিনা, আল্লাহর রহমতের আশা আছে কিনা, আল্লাহর আযাবের ভয় আছে কিনা। আল্লাহ যদি এই বুনিয়াদে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন এই বুনিয়াদে যদি কেউ একবার পড়ে তো 10টা দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দিবে। আপনারা বলবেন হুজুর আমাদের বুঝে ধরে না। আপনার বুঝে না ধরলে আপনি মরে দেখেন কি, যদি কারোর বুঝে না ধরে আপনি কি দেখেন? আপনি মরেই দেখেন। এর আগে আর আপনাকে বোঝানোর কোনো সুযোগ আমাদের কাছে নাই, এর আগে আর বোঝাবার কোনো বক্তব্য আমাদের কাছে নাই। এজন্য জিব্বা, এটা জিব্বা দেখেন, জিব্বা জিব্বা রব্বুল আলামিন বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে, আর ইসলাম বলে জিব্বা বানিয়েছে চার প্রয়োজনে। সুবহানাল্লাহ বলে। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে ইসলাম সেখান থেকে শুরু করে। বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে। বাচ্চা জন্মের পরে বাচ্চা প্রথম নাড়ে কোন অঙ্গ? জিব্বা। সুবহানাল্লাহ বলেন। প্রথম নাড়ে কোন অঙ্গ? মায়ের পেট থেকে আইসাই সে এভাবে করে, সে জিব্বা দিয়ে খানা তালাশ করে। সুবহানাল্লাহ বলেন। জিব্বা দিয়ে কি তালাশ করে? খানা তালাশ করে। জিব্বার প্রথম কাজ নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয়া। এজন্য বাচ্চার মুখে মধু দিছে, এক সেকেন্ডের বাচ্চা মাত্র দুনিয়াতে আসছে, মধু দিছে, বাচ্চা সঙ্গে সঙ্গে এটা নাড়ে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক নম্বর কাজ। বাচ্চা কিন্তু তখন মিষ্টি আর তিতা কিন্তু বুঝে না, তখন তিতা না মিষ্টি বুঝে না। ধীরে ধীরে 3 মাস পরে বাচ্চা ধীরে ধীরে এবার তিতা দিছেন, মুখ ভ্যাংসায়। কিন্তু প্রথম দিন মুখ ভ্যাংসাইছে না, যা দিছেন নিচে, ওষুধ দিছে নিচে, ভ্যাংসায় নাই।
3 মাস পরে 4 মাস পরে ধীরে ধীরে বাচ্চা স্বাদ বুঝে। এটা হলো জিহ্বার 2 নম্বর যোগ্যতা, স্বাদ বোঝা। 1 নম্বর নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়া, 2 নম্বর স্বাদ বোঝা, 3 নম্বর হলো জিহ্বার 3 নম্বর কাজ হলো কথা বলা। জিহ্বার 3 নম্বর কাজ কি বলেন? তাহলে এটা বিজ্ঞান এ পর্যন্ত শেষ। এবার ইসলাম কি বলে? জিহ্বার চতুর্থ নম্বর কাজ হলো জিকির করা। সুবহানাল্লাহ বলে। জিহ্বার চতুর্থ নম্বর কাজ কি বলেন? জিকির করা। তো বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে, ইসলাম এখান থেকে শুরু করে। হ্যাঁ, বিজ্ঞান যা বলে ইসলাম এগুলোকে অস্বীকার করে না। সুবহানাল্লাহ বলে। আগের তিনটাকে কি ইসলাম অস্বীকার করছে? না, এই তিনটা চলবে, বাকি এই তিনটা গরুরও কাজ, ছাগলেরও কাজ, ইহুদিরও কাজ, নাসারারও কাজ, হিন্দুরও কাজ, ইসকনেরও কাজ। কি? আর জিকির করা শুধুই মোমেনের কাজ। তাহলে আমাদের পরিচয় কি বলেন? আমরা কি বলা? তাহলে আমাদের জিহ্বার চতুর্থ নম্বর কাজটা কি? আবার বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। রব্বুল আলামিন বলেন, আমি কি তোকে দুটো চোখ আমি কি দেই নাই? দুটো ঠোঁট তোকে কি আমি দেই নাই? দুটো একটা জিহ্বা কি তোকে আমি দেই নাই? সুবহানাল্লাহ। জিহ্বাটা তোকে কে দিয়েছে? রব বলেন তোকে জিহ্বাটা আমি দিয়েছি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি লিসানান যাকিরা, আল্লাহ আমাকে এমন একটা জিহ্বা দেন যেটা জিকির করনেওয়ালা, যেটা কি করনেওয়ালা? জিকির করনেওয়ালা। রাসূল বলেন, রব্বি জাআলনি যাক্কারা, রব্বি জাআলনি লাকা যাক্কারা, আল্লাহ আপনি না আমাকে বেশি বেশি জিকির করনেওয়ালা বানান, বেশি বেশি কি ওয়ালা বানান। কে আসতেছে? হুজুর আসতেছে।